কেন্দ্রীয় সরকার এক লাফে রান্নার গ্যাসের সিলিন্ডার প্রতি ৫০ টাকা মূল্য বৃদ্ধি করায় তীব্র প্রতিবাদে ফেটে পড়েছে বামফ্রন্ট। মঙ্গলবার বিকেলে আগরতলায় বিক্ষোভ মিছিল সংঘটিত করে সিপিআইএম এর পশ্চিম জেলা কমিটি। মিছিলটি শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে এবং সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে এই মূল্য বৃদ্ধির বিরুদ্ধে। মিছিল শেষে একটি সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। সেখানে সিপিআইএম নেতৃবৃন্দ অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকার একের পর এক হঠকারী সিদ্ধান্ত নিচ্ছে, যার সঙ্গে সাধারণ মানুষের জীবনের চাওয়া পাওয়ার কোনো মিল নেই। নেতারা আরো বলেন, জিনিসপত্রের দাম লাগাম ছাড়া, কর্মসংস্থান নেই, অথচ সরকার কর্পোরেট স্বার্থ রক্ষা নিয়ে ব্যস্ত। এই সরকার সাধারণ মানুষের কথা ভাবেই না।
সরকার তারা বলছে সবকা সাথ সবকা বিকাশ, প্রতিদিন বিকাশ হচ্ছে। এর মধ্যে গতকাল 50 টাকা সিলিন্ডার পিছু গ্যাসের দাম হঠাৎ করে বাড়িয়ে দিয়েছে, মারাত্মক অবস্থা। এর মধ্যে দেশের মানুষ প্রতিবাদ জানাচ্ছে, সারা দেশ লড়াই করছে। সম্প্রতি ওয়াকফ যে আইন পাশ করা হয়েছে লোকসভার ভেতরে, তাদের সংখ্যাগরিষ্ঠতার জোরে, তার প্রতিবাদে সারা দেশে আলোড়িত হচ্ছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে 10টি মামলা জমা পড়েছে এই বেআইনি আইন করা যে হয়েছে তার প্রতিবাদে। আমরা সিপিআইএম তার প্রতিবাদ করছি। কেন? কারণ ধর্মীয় মুসলিম যারা, তাদের যে সাংবিধানিক অধিকার, ধর্মীয় অধিকারগুলো খর্ব হবে এই ওয়াকফ আইনের মধ্য দিয়ে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, সারা দেশ তোলপাড়। এই সময়ের মধ্যে যারা বলছে বিকশিত ভারত, হঠাৎ করে 50 টাকা গ্যাসের দাম সিলিন্ডার পিছু বাড়িয়ে দিল। শুধু তা নয়, পেট্রোল এবং ডিজেলে ইন্টারনাল ট্যাক্স, অন্তঃশুল্ক যেটাকে বলে, সেটাও বাড়ানো হয়েছে। পেট্রোল ডিজেল আগামী কদিনের মধ্যে আবার বাজারে দাম বাড়বে। কিছুদিনের মধ্যে 750-র মতন জীবনদায়ী অজীবনদায়ী গুরুত্বপূর্ণ ঔষধ মিলিয়ে 750-র মতো ঔষধের দাম বৃদ্ধি করা হয়েছে।